আপনি কি জানেন কোন গাছের তলায় প্রতিদিন ঘুমালে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয় না? কোন ফুল দেখতে একদম মানুষের ঠোঁটের মতো হয়? কোন বদ অভ্যাসের জন্য মস্তিষ্কের ক্ষমতা দ্রুত নষ্ট হয়? ঝাপসা দৃষ্টিশক্তি কোন বড় রোগের প্রাথমিক লক্ষণ? রান্নাঘরে কোন জিনিসটি ফুরোলেই ঋণের বোঝা ধেয়ে আসে? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন গাছের তলায় প্রতিদিন ঘুমালে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয় না? জুঁই, ল্যাভেন্ডার, নিম নাকি বট? সঠিক উত্তরটি হবে জুঁই ও ল্যাভেন্ডার গাছের তলায় ঘুমালে। পরের প্রশ্ন, শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টে ব্যথা হয়? থাইরয়েড, ইউরিক অ্যাসিড, কোলেস্টেরল নাকি সুগার? সঠিক উত্তরটি হবে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরের প্রশ্ন, কোন মাছ খেলে ছেলেদের যৌবন শক্তি দ্রুত বাড়ে? মাগুর মাছ, রূপচাঁদা, ট্যাংরা নাকি আইড় মাছ? সঠিক উত্তরটি হবে মাগুর মাছ খেলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি কার? মহাত্মা গান্ধী, ভগৎ সিং, রাসবিহারী বসু নাকি নেতাজি? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরের প্রশ্ন, রান্নাঘরে কোন জিনিসটি ফুরোলেই ঋণের বোঝা ধেয়ে আসে? চাল, নুন, চিনি নাকি হলুদ? সঠিক উত্তরটি হবে নুন। পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য বাস্তুতে নুনের সঙ্গে জড়িত নানান উপায় সম্পর্কে জানানো রয়েছে। বাস্তুমতে রান্নাঘরে নুন শেষ হয়ে গেলে বাস্তুদোষ সৃষ্টি হয় এবং আর্থিক সমস্যা দেখা দেয়। বলতে পারবেন কি কোন রঙের কাপে চা রাখলে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? কালো, লাল, সাদা নাকি সবুজ? সঠিক উত্তরটি হবে কালো রঙের কাপে চা রাখলে। পরের প্রশ্ন, চালের গুঁড়োর সঙ্গে কি মিশিয়ে লাগালে ঠোঁটের উজ্জ্বলতা বাড়বে? হলুদ, অ্যালোভেরা, তিলের তেল নাকি পুদিনার রস?
সঠিক উত্তরটি হবে অ্যালোভেরা। ত্বক পরিষ্কার করে হাইড্রেট রাখতে সাহায্য করে অ্যালোভেরা। এর পাশাপাশি ঠোঁট সুন্দর রাখতেও জুড়ি নেই এই প্রাকৃতিক উপাদানটির। অ্যালোভেরার সঙ্গে কিছুটা পরিমাণ চালের গুঁড়া মিশিয়ে নিন, এরপর ঠোঁটে অ্যাপ্লাই করুন। কিছুক্ষণ পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন, এতে ঠোঁটের উজ্জ্বলতা বাড়বে। পরের প্রশ্ন, কোন বদ অভ্যাসের জন্য মস্তিষ্কের ক্ষমতা দ্রুত নষ্ট হয়? প্রয়োজনের তুলনায় কম ঘুমানো, প্রস্রাব আটকে রাখা, বেশি ভিডিও গেম খেলা নাকি ঘন ঘন খাবার খাওয়া? সঠিক উত্তরটি হবে প্রয়োজনের তুলনায় কম ঘুমানো। কিছু বদ অভ্যাস রয়েছে যা আমরা কম বেশি প্রায় সবাই করে থাকি, কিন্তু কিছু বদ অভ্যাস রয়েছে যা মস্তিষ্কের ক্ষতি করতে পারে। এরকম একটি হলো প্রয়োজনের চেয়ে কম ঘুমানো। এটি ডিমেনশিয়া ও অ্যালজাইমার্স রোগের কারণ হতে পারে। প্রতিদিন একটা নির্দিষ্ট সময়েই ঘুমাতে যাওয়া উচিত। ঘুমে সমস্যা হলে অ্যালকোহল, ক্যাফেইন ও সন্ধ্যার পর ইলেকট্রনিক যন্ত্র ব্যবহার এড়িয়ে চলতে হবে। পরের প্রশ্ন, কোন ফুল দেখতে একদম মানুষের ঠোঁটের মতো হয়? হুকার্স, ম্যাগনোলিয়া, ব্লিডিং হার্ট নাকি রাফলেশিয়া? সঠিক উত্তরটি হবে হুকার্স ফুল। পরবর্তী প্রশ্ন, আমাদের ঠোঁট ফাটে কোন ভিটামিনের অভাবে? Vitamin B, vitamin A, vitamin E নাকি ভিটামিন ডির অভাবে? সঠিক উত্তরটি হবে ভিটামিন বির অভাবে। বলতে পারবেন কি কোন রং দেখলে আমাদের দ্রুত ঘুম পায়? লাল, সবুজ, নীল নাকি কালো? সঠিক উত্তরটি হবে নীল রং দেখলে। নারীরা কোন রাশির ছেলেদের প্রতি বেশি দুর্বল? মীন রাশি, মিথুন রাশি, তুলা রাশি নাকি কর্কট রাশি? সঠিক উত্তর মিথুন রাশির ছেলেদের প্রতি। ঘুমের মধ্যে আচমকা ঝাঁকুনি কোন বড় রোগের লক্ষণ? Heart attack, hypnic jerks, cancer নাকি প্লেগ?
সঠিক উত্তর হিপনিক জার্কস। ঘুমের মধ্যে আচমকা ঝাঁকুনিকে হিপনিক জার্কস বলা হয়। হিপনিক জার্কস দ্রুত হৃদস্পন্দন, দ্রুত শ্বাস, ঘাম এবং কখনো কখনো শক বা শূন্যে পড়ে যাওয়ার মতো এক অদ্ভুত সংবেদনশীল অনুভূতির সাথে সম্পর্কিত। এটি কোনো স্বচ্ছ স্বপ্নের অভিজ্ঞতা বা হ্যালুসিনেশনও হতে পারে। কোন হ্রদকে দক্ষিণ কলকাতার ফুসফুস বলা হয়? রবীন্দ্র সরোবর, মতিলাল ঝিল, চিল্কা হ্রদ নাকি উবার হ্রদ? সঠিক উত্তর রবীন্দ্র সরোবরকে বলে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বলতে পারবেন কি কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? জারুল, শিরীষ, সিডার নাকি সেগুন? সঠিক উত্তরটি হবে সিডার গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি হয়। পরের প্রশ্ন, ঝাপসা দৃষ্টিশক্তি কোন বড় রোগের প্রাথমিক লক্ষণ? Heart attack, kidney damage, scurvy রোগ নাকি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তরটি হবে উচ্চ রক্তচাপ।